নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Glamora Unisex Salon, Bankura সেরা ইউনিসেক্স স্যালন। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি আজ অনুষ্ঠিত হলো বাঁকুড়া এক নম্বর ব্লকের আন্দারতোল অঞ্চলের ভিকুরডিহি বুথে। এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের সমবায় দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কেবিনেট মন্ত্রী মাননীয় অরূপ রায় মহাশয়। তার সঙ্গে ছিলেন বাঁকুড়া জেলার মাননীয় জেলা শাসক, জেলার এসডিও, ব্লকের বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতি। মানুষের সমস্যা শোনার পাশাপাশি তার সমাধানের সরাসরি উদ্যোগ নেওয়া হয় এই শিবিরে। প্রশাসন ও জনপ্রতিনিধিদের এই সক্রিয় উপস্থিতি সাধারণ মানুষের মধ্যে আশার সঞ্চার করেছে। এমন জনমুখী কর্মসূচি মানুষের কাছে সরকারের কার্যকর উদ্যোগকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।